গুড মর্নিং সবাইকে। তো এখন সময় হলো 8:30। উঠেছি অনেক সকালে, ঘরে একটু কাজ হবে, মিস্ত্রি আসবে, তো কাজ করছিলাম। নিচের ঘরে অনেকগুলো ই ছিল, ইট ছিল, সেগুলো ছাদে তুললাম, ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। এখন এসেছি গাছে জল দিতে। আর ছেলে দেখো ঘুড়ি উড়াচ্ছে সকালবেলায়, ওই যে ছেলে ছেলে ঘুড়ি উড়াচ্ছে।
তুমি আসলে ঘুড়িটা ওরা দিয়ে নেমে গেল।
আমি এসেছি গাছগুলোতে জল দেওয়ার জন্য। মেঘলা মেঘলা করছে, কিন্তু বৃষ্টি হবে কি হবে না সে তো ঠিক নেই। আর কটা অ্যালোভেরা নিয়ে যাবো, মাথায় দেবো। তো রান্না কিছুটা হয়েছে, কিছুটা হচ্ছে। এই যে চিংড়ি মাছ দিয়ে কচুর গাঁটি দিয়ে আলু দিয়ে করেছি। আর এই পাশে লাউ বসিয়েছি সিদ্ধ, এর সঙ্গে বড়িয়ে দেবো আর ছোলা দিয়েছি। তো এটা এখনও সিদ্ধ হয়নি, একটু সিদ্ধ বসিয়ে নিচ্ছি, মানে সিদ্ধটা করে নিচ্ছি। আর এখন খাচ্ছি চা। আমি এখনই করলাম চা, মেয়েকে খাওয়ালাম, মেয়ে উঠলো, মেয়েকে খাওয়ালাম। এখনও বিছানা গোছানো, বিছানাটা গোছাবো। তো এই যে এদিকে দিয়েছি ছেলেকে খেতে, ছেলে খাচ্ছে খাটে, কারণ নিচে পুরো বালি বালি, কারণ ঘরে কাজ হচ্ছে, পাশের ঘরটা প্লাস্টার করা হচ্ছে। আর এদিকে দেখো মেয়ের জন্য খাবার নিয়ে নিয়েছি, এখন বাজে 11:30। মেয়েকে ডাল সিদ্ধ আর একটু চিংড়ি মাছের তরকারি দিলাম। আর এই যে আমাদের আগে কিন্তু এখান দিয়ে দরজা ছিল, বন্ধ করে দিয়েছে, তো এখন আবার এই দরজাটা ভাঙা হবে, তো আবার সেটাই কাজ হচ্ছে। ওই দেখো উপরে সানসেটটাও ভাঙা হয়েছে, আর পর্দা দিয়ে না সব ঢেকেছি, খাট, তারপরে এই সাইডে একটু দিয়েছি আলনা, তারপর মেশিন তো প্লাস্টিক দিয়ে ঢেকেছি সব। এত ধুলো উঠছে, এত ধুলো উঠছে।
কেটেছি। আমার একটা আন্দাজ হচ্ছে না,
ওই তো কলম দেখেও তো বোঝা যাচ্ছে। ইটগুলো গোটা থাকবে
নিচের ইটটা যাবে, তারপরে তারপরে জয়েন্ট খুলে দেবো, এই জয়েন্টগুলো একটা একটা করে বেরিয়ে যাবে।
আর এইগুলো থাকবে গোটা।
ওই জন্য তো।
এখন সময় হলো 3টে, আর পিউর ঘুম হয়ে গেছে। তো তোমার পিউর ঘুম টুম সব হয়ে গেছে, আমার হয়নি, কারণ ঘর বাড়িতে সব বালি বালি হয়ে রয়েছে। ভাবলাম যে একেবারে পরিষ্কার পরিষ্কার করে তারপরে স্নান করবো। আর মাথায় সে পাতার রস নিয়েছি, তো শ্যাম্পু করবো, শুধু স্নানটাই বাকি। আর ঘরে কাজ হচ্ছে, পিউ ঘুমাতে পারছে না আওয়াজে। ওই পাশটা ভাঙাচোরা হচ্ছে, আবার ওই পাশের ঘরে প্লাস্টার করা হচ্ছে, তো ওই যে আওয়াজ হচ্ছে না, আওয়াজে পিউ ঘুমাতে পারছে না। তো ঘুমিয়েছে, মানে আওয়াজ করে না মা, ঘুমিয়েছে, 2-3 বার উঠে গেছে, তো ওই করে করে ওর ঘুম হয়ে গেছে। আর আমার কি ঘুম পাচ্ছে, আমি ঘুমাইনি। আমি এডিট করলাম, এডিট করে ভিডিও ছাড়লাম।
তো ভিডিও ছাড়লাম তো সেজন্য হ্যাঁ নটি করে না, তো ভিডিও টিডিও ছেড়ে এখন যেই ভিডিও ছাড়লাম তারপরে পিউ উঠে গেছে, নটি নেই। তো এখন পিউকে ভাত খাওয়াবো, আর পিউ ভাত খায়নি, ভাত না খেয়ে ঘুমিয়েছে। আর বাইরে একটু আগে এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো, আর এখন দেখো রোদ কি হারে রোদ দিচ্ছে। তো চলো এখন পিউকে ভাত খাইনি, তুমি ভাত খাবে তো? হ্যাঁ, তুমি গুড গার্ল মামা, একটু তুমি গুড গার্ল। মাথায়, তোমার মাথায় দেবো? কি দেবো তোমার মাথায়? ঠিক আছে দেবো, ধরে না মামা শ্যাম্পু করবো, শ্যাম্পু করবো রে। একটু একটু মামাকে আদর করো, মাকে একটু আদর করো, আদর করো। তো দেখো এদিকে আবার ভাত বসিয়েছি, আর এদিকে চা, কারণ মিস্ত্রিদের কাজ হয়ে গেছে, এখন আবার চা খাবে, আর তিনবার করে চা দিই। তো এটা হলো বিকেলের চা, আর ভাত নেই, তো আমি আর তোমাদের দাদাভাই খাবো। ভাবলাম তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসবে, তো এখন বলছে আসবে না, তো দেখি আমি সময় পেলে ভাত খাবো, ভাতটা করে নিই। তো মিস্ত্রি দাদারা চলে গেছে এখন। আর এখন দেখো আমি বসেছি রাবিশগুলো তুলছি। তো তুলছি কেন আমি, তো এখন সময় হলো 5টা, ছেলে গেছে পড়তে। আর এই রাবিশগুলো মানে রয়েছে, ভাঙচুর করেছে না, তো এগুলো নাকি মিস্ত্রি দাদারা সরাবে না, তো এগুলো নাকি নিজেদের সরাতে হবে। আর ফোনে মনে হচ্ছে কি অল্প কটা না, এখানে কিন্তু অনেকগুলো জানলা। তো চলো আমি সব তুলে নিই, এগুলো আমার তুলতে হবে।
কোন সময় হলো 7টা, দেখো সব পরিষ্কার হয়ে গেল এখানে। আর আমি করেছি, তারপরে ছেলে এসে ছেলেটাও করে দিয়েছে। আমি তো বেশিটা রাবিশগুলো আমি তো বেশি সরিয়েছি সেটা বললাম, আমি করেছি, তুই এসে তুইও করে দিয়েছিস, দুজন মিলে করাতে তাড়াতাড়ি হয়েছে। তো ছেলে ভরে ভরে দিয়েছে, আমি রেখে এসেছি। দেখো পুরো খালি হয়ে গেছে না, পুরো ঘরটা বালি বালি। এখনও দেখো কি অবস্থা ঘরে, এইগুলো দেখো পুরো মানে কি বলবো বালি বালি, ইটের গুঁড়ো সব। তো এই ঘরটা আগে পরিষ্কার করি, তারপরে ওই ঘরটা আমার ঘরটা পরিষ্কার করব। তো ছেলে এখন এত ধুলো উড়োস না বাবু, সব নাকে ঢুকবে, হ্যাচও হবে দেখবি। আমার স্নান হয়নি তো, কারণ এত ধুলো বালি সব ঘেটে তো আবার স্নান করবো না, তো সেই জন্য ভাবলাম কি একেবারে স্নান করে নেবো। দেখি এখন আমার ঘরটা ঝাড় দেবো, এই ঘরটা এখনও সব গোছাবো, মেশিন টেশিন সব ঠিক করবো। আজকে পুজো দেওয়া হয়নি, কারণ পুজো দেবে কী করে? হ্যাঁ দেখো মেশিনটা ওখানে, ওখানে বসার জায়গাও নেই যে ঠাকুরের পুজো দেবে। ঠাকুর আজকে না খেয়ে রয়েছে এসব কাজকর্মের জন্য, ঠিক আছে। আর আলনাটা তো এখনও ঢেকে রেখেছি, এখনও খুলিনি দেখো, মানে এত ধুলোবালি ঘরে।
কি হয়েছে? আর এই দুষ্টু তো দুষ্টুমি করেই যাচ্ছে। এখন টিভি চালিয়ে দিয়েছি, টিভি দেখছে, আর এখন দিয়েছি ওকে দুধ বিস্কিট, পরে যাক। তো এখন সময় হলো রাত 8:30, দেখেছো তো? ঘর টর ঝাড় ফাড় দিয়ে সব ঝেড়েছি, টিভি ফিভি সব ঝেড়েছি, ঝেড়ে আবার ঘর মুছেছি, মুছে তারপর স্নান করলাম। রাত পুরো 8:30 বাজে। তো আর দুপুরে না রান্না হয়ে গেছে, তো দেখি এখন আবার রান্না করব, হয়তো আলু সিদ্ধ ডাল কিছু একটা করব। তরকারি অল্পই আছে, আর মিস্ত্রি দাদারা খেয়েছিল একজন, তো দেখি কিছু আবার রান্নাও করতে হবে। সারাদিন যতই খাটি রান্নাটা তো করতে হবে, খেতে হবে। আর তোমাদের দাদাভাই সারাদিন বাড়ি ছিল না, সকালে ডিউটিতে গেছে আর রাতে আসবে, রাতে তাও 10টা 10:30 বেজে যাবে। তো চলো এখন একটু শোবো। আর শ্যাম্পু করেছি, মাথায় দিয়েছিলাম এটা।